এক কথায় আমরা বলতে পারি, গণতন্ত্র হলো এমন একটি শাসন ব্যবস্থা যেখানে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা জনগণের হাতে থাকে এবং জনগণের ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করে রাষ্ট্র পরিচালনা করে। অপরদিকে ইসলাম হলো মহান আল্লাহ সার্বভৌমত্বের বুনিয়াদে কুরআন ও সুন্নাহকে আইনের উৎস হিসেবে গ্রহণ করা এবং আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত ওহীর বিধানকে ইসলামী বিধান হিসেবে মেনে নেওয়া। সম্মানিত হাজরিন, গণতন্ত্রের সঙ্গে ইসলামের অনেক দ্বন্দ্ব রয়েছে, তার মধ্য থেকে অন্যতম হল গণতন্ত্র বলে দেশের সার্বভৌমত্বের মালিক পার্লামেন্ট, কিন্তু ইসলাম বলে আসমান জমিনের রাজত্ব একমাত্র আল্লাহর। এর প্রমাণে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব একমাত্র আল্লাহর। পার্লামেন্ট গণতন্ত্র বলে পার্লামেন্ট যে কোনো সময় যে কোনো আইন প্রণয়ন করতে পারে, যদিও সেটা কোরআন হাদিসের বিরোধী হয়ে থাকে, কিন্তু ইসলাম বলে আইন প্রণয়ন করা হবে কোরআন এবং হাদিস দিয়ে। কেননা মানুষ সসীম, মানুষের বিবেক বুদ্ধিও সসীম, কোনো এক সময় নিঃশেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাই মানব জাতি তার সসীম বুদ্ধি খাটিয়ে অসীম কোনো কল্যাণকর বিধান প্রণয়ন করতে পারে না। শুধু তাই নয়, গণতন্ত্র বলে জনগণের মাঝে কোনো জটিল সমস্যা দেখা দিলে তার সমাধানের জন্য সর্বপ্রথম পার্লামেন্টে পেশ করতে হবে। কিন্তু ইসলাম বলে সর্বপ্রথম কোরআন হাদিস ইজমা কিয়াসের মাধ্যমেই সমস্যা সমাধান করতে হবে। এমনকি গণতন্ত্র বলে অধিকাংশ মানুষের মতামত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, কিন্তু ইসলাম বলে অধিকাংশ মানুষের মতামতের সিদ্ধান্ত গ্রহণযোগ্য নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেই দিলেন, বাল আকতারুহুম লা ইয়ালামুন, তারা অধিকাংশ হওয়া সত্ত্বেও তাদের মতামতের সিদ্ধান্ত গ্রহণ করা হবে না। সম্মানিত হাজরিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খোলাফায়ে রাশিদিন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন নির্বাচন প্রতিষ্ঠার মাধ্যমে, ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে, স্বচ্ছ নিয়োগ পদ্ধতির মাধ্যমে, স্বাধীন বিচারের মাধ্যমে, বাক স্বাধীনতার মাধ্যমে, রাষ্ট্রীয় দায়িত্বশীল বিন্দুদের সীমিত ভাতা নির্ধারণ করার মাধ্যমে, এমনকি নেতার আনুগত্য করার মাধ্যমে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। সম্মানিত হাজরিন, আমরা যদি রসুলের দেখা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাদের কালো রাজনীতি ছাড়তে হবে। সম্মানিত হাজরিন, আপনারাই বলুন তো, বাংলাদেশ সরকারকে কেন গঠন করা হয়? রাষ্ট্রীয় দায়িত্বশীল বিন্দুদেরকে কেন গঠন করা হয়? কারণ যে কোনো জাতির মানুষ, যে কোনো ধর্মের মানুষ তাদের কাছে যাবেন, তারা সুষ্ঠুভাবে বিচার ফয়সালা করবেন। কিন্তু কিছু নাস্তিক ছাড়া সকলে ইসলামকে ভালোবেসে বিশ্বাস করে, সে যে উচিত ছিল বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা চালু থাকবে, এবং কুরআন ও সুন্নাহ মোতাবেক দেশের সংবিধান হবে। কিন্তু বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা চালু থাকা তো দূরের কথা, বরং ইসলাম বিরোধী আইন দ্বারা মুসলিম জাতীয় শাসন করা হচ্ছে। সম্মানিত হাজরিন, তাই পরিশেষে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খোলাফায়ে রাশিদিনের দেখা গণতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।